আচ্ছা, আফসোসটা কিসের জন্য শোনো?
আরে আফসোসটা আরো কিসের জন্য? কালকে এই সরস্বতী পূজাখান যে গেল, প্রত্যেকটা চ্যাংড়া একেবারে গার্লফ্রেন্ড আর কত কিছু বাইক টাইক নিয়ে ঘোরাঘুরি। আরে ভাই, তো তাতে তোর কি হয়েছে? হ্যাঁ, ওরা বাইক নিয়ে ওদের গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরছে, তো তাতে তোর কি?
মোর কি? হ্যাঁ, মোর কি? তোর গার্লফ্রেন্ড আছে তো তুই এলে বুঝবু না, বুঝছিস? না থাকলে টেরটা পালু হয়। যখন তোর মুখে ডাক দিয়ে কাও বাইকত গার্লফ্রেন্ড নিয়ে গেলি হয় সরস্বতী পূজার দিন, বুঝছিস? তখন তোর মন কোনা যে কেমন করলি না, তখন বুঝলু হয়, তখন, বুঝছিস?
<laughs>
না নান্টুদা, তুই একবারে কথাটা একেবারে একদম ঠিক করছিস রে মাইরি, একবারে ঝাকাস কথা, বুঝছিস? সত্যি শালার মোরও এরকম লাগছিল, বুঝছিস? কিন্তু তাও আমি কন্ট্রোল করেছিলাম, বুঝছিস?
তুই ফির কন্ট্রোলটা করলু কেমন করিস না?
ওই তো রে ভাই, মুই যে কেমন করে কন্ট্রোল করছিলাম সেটা মুই জানো। ওটা কি আর সবসময় কওয়া যায়, বুঝছিস? সবার আগত কওয়া যায় কিনা।
আরে ভাই, ক না, শোনং দেখি তুই কেমন করে কন্ট্রোল করলু।
আচ্ছা, শুনিস যখন চাস তা শোন। একটা ফুল হুইস্কি কত নেয় শোনো? কি রে, ঠস খায়া গেলেন নাকি? হ্যাঁ, একটা ফুল হুইস্কি করলুম, তাতে ফুল হুইস্কি, ফির ওটা সিগারেট আছে, পান আছে, বিড়ি আছে, কত খরচ। এলে দিয়ে খায়া দায়া কালকে লোড হয়ে পড়েছিলাম, বুঝছিস? এলে খায়া দায়া লোড হয়ে পড়েছিলাম, বুঝছিস? সব কন্ট্রোল হয়ে গেছে। তাতে কায় করতে কোন গার্লফ্রেন্ড নিয়ে যায়, কার গার্লফ্রেন্ড কায় নিয়ে যায় যাক, কার বউ কায় নিয়ে যায় যাক, ওগুলো কোনো আর পড়াই নাই, বুঝছিস? মাসিস রে তুই রে। আরে তুই যদি খাসি তা মোক একটা বার দেখাও।
ফোন ছিল, ফোনটা তো করলু হয়।
হাত দেখ, এটা আরো ফের টটটরা নাগি আছে, এটা বোধহয় ঠস খাইছে, বুঝছিস?
কে তুই ফির আরো ঠস খাই আছিস কে? হ্যাঁ? আরে ভাই, আমি ভাবতে পারি নাই এই বাংটাই যে আবার এই যে ইসি খাবে, মদ খাবে। এ মাই গড, একে তো অনেক ভদ্র মনে হয়, এ আবার মদ খেয়েছে কাল।
ভদ্র? হ্যাঁ, ইয়ে যদি একদিন ধরা পড়লে হয় না, একদিন দুইটা ছাওয়ার বাপ হলে যায়, বুঝছিস?
মানে?
মানে মানে করি লাভ নাই, বুঝছিস? তুই মোর পাছত দুইটা দিন করে ঘুরিস, বুঝছিস? তাহলে একটু তো ধারণা আসবে, বুঝছিস? বাড়িত বসে থাকি আর মোর সম্পর্কে তুই কোনো কিছু জানিস পাবো না।
কথা একদম ঠিক করছিস, বুঝছিস বাংটা?
আরে তুই বসবো না, না বসবো না, হ্যাঁ? এখন অম করি আসি, এখন খাড়া হয় টংটং করি। বসলে বস, না বসলে এর থেকে চলে যা। ঘন্টার মেজাজটাই গরম হয়ে গেল। এই নান্টুদা, তুই ফির আর ফির এত রাগ করিস কেরে?
আজকে মাল খাবো ক।
আরে আজ মাল খায়া কি হবে কত? দিন তো কালি চলে গেছে না।
ও মাই গড, তাহলে আমি চললাম রে, তোদের সাথে আমি মিশবো না।
এ ভাই, তুই এলাই যা তো, এলাই যা তো। তুই এত ভদ্র চ্যাংড়া, তুই আমার সাথে না ঘুরিস তো, তুই এলাই থাক। বুঝছিস বাংটা, এটা পাঠিয়ে দিলুম, বুঝছিস? শালা, এই শালা ফির যদি যা যদি ফির কয়া ফেলায়, বুঝছিস? তাহলে বাবার ঠকনটা ফির খাই মুই, বুঝছিস? তোর বাপের ঠকন তুই এমনি খাবো, বুঝছিস? ওরা কি ছাড়বে? ওরা যা তো ঠিক করে তোর বাপকেই কবে যে এলে মাল খাওয়ার প্রোগ্রাম না বানিয়ে দিচ্ছে, বুঝছিস? আহ, মন মেজাজটা আর খুব খারাপ হয়ে গেল, বুঝছিস? ঘন্টার।